আপনি কি ভোটার হবেন? কিভাবে ভোটার হবেন? ভোটার তালিকা কবে শুরু হবে? কতদিন ভোটার তথ্য সংগ্রহ চলবে? ভোটার তথ্য কে সংগ্রহ করবেন? কত বয়স হলে ভোটার হতে পারবেন? কোন ব্যক্তিদের ভোটার তালিকা থেকে বাদ দেয়া হবে? কত তারিখ থেকে ছবি তোলা হবে? ভোটার ঠিকানা পরিবর্তন কত তারিখ শুরু হবে? ভোটার হতে কি কি কাগজপত্র লাগবে? সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ নির্বাচন কমিশন ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ ও নিবন্ধন কার্যক্রমের জন্য পরিপত্র এক জারি করেছেন। ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দু হাজার পঁচিশে ভোটারযোগ্য নাগরিকদের তথ্য সংগ্রহ ও সুপারভাইজার কর্তৃক যাচাই কার্যক্রম বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ হতে পরবর্তী দুই সপ্তাহ পর্যন্ত অথবা শুরুর তারিখের পরবর্তী দুই সপ্তাহ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে সম্পন্ন করা হবে। দু হাজার আট সালের এক জানুয়ারি অথবা তার পূর্বে যাদের জন্ম তাদের ও বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে যারা বাদ পড়েছেন তাদেরকে ভোটার তালিকাভুক্তি এবং মৃত ভোটারদেরকে ভোটার তালিকা হতে কর্তনের জন্য তথ্যাদি সংগ্রহ করা হবে। ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দু হাজার পঁচিশ নিম্নবর্ণিত সময়সীমা অনুসরণপূর্বক তথ্য সংগ্রহ ও নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত ভোটারদেরকে ভোটার তালিকা হতে কর্তনের তথ্যাদি সংগ্রহ করবেন বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ হতে তিন ফেব্রুয়ারি পর্যন্ত। নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক সহ গ্রহণ করবেন দু হাজার আট সালের এক জানুয়ারি বা তার পূর্বে যাদের জন্ম অথবা বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে বাদ পড়েছেন তাদেরকে নিবন্ধন করা হবে পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হতে এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। উপজেলা থানা নির্বাচন অফিসারের কার্যালয়ে ভোটার এলাকা স্থানান্তরের আবেদন গ্রহণ, মৃত ভোটারদের নাম কর্তনের তথ্যাদি এবং নতুন ভোটারদের তথ্য B V R S Bangladesh voter registration software সফটওয়্যারের সাহায্যে ডাটা এন্ট্রি ও ডাটা আপলোড সম্পূর্ণ করবেন বারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হতে ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত।
জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ কর্তৃক খসড়া ভোটার তালিকার পিডিএফ ও প্রস্তুত ও সিএমএস পোর্টালে লিঙ্ক সরবরাহ সরবরাহ করবেন পাঁচই মে দু হাজার পঁচিশ তারিখে। ভোটার হওয়ার জন্য যে সকল কাগজপত্র সংগ্রহ করবেন: অনলাইন জন্ম নিবন্ধন, পিতামাতার এনআইডি কপি, নাগরিক সনদপত্র বা চেয়ারম্যান সার্টিফিকেট, শিক্ষা সনদ যেমন পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি সনদ যে কোনো একটি, বিদ্যুৎ বিলের কাগজ, ট্যাক্সের রসিদ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।